প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা কিভাবে আয়তলেখ আঁকা যায় সেই সম্পর্কে আলোচনা করব। দেখো, তোমরা যদি এই ভিডিওটা দেখো তাহলে আয়তলেখ কিভাবে আঁকতে হবে অনেকটা ধারণা পাবা। অবশ্যই তোমরা এই ক্লাসটি মনোযোগ সহকারে দেখবা। দেখো, এই আয়তলেখ আঁকার জন্য আমাদের এই ধরনের একটা সারণী লাগবে। তো প্রশ্নে তোমাদের কিন্তু দেওয়াই থাকবে সারণী, সেই সারণী দিয়ে এই ধরনের আয়তলেখ তোমাদের অঙ্কন করতে হবে। দেখো, আয়তলেখ আঁকার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এই ধরনের আমাদের একটা ছক কেটে নেওয়া। তোমরা খাতায় এই ধরনের একটা ছক তোমরা কেটে নেবা, মানে খোপ খোপ করে ঘরগুলো কেটে নেবা। কিভাবে কাটবা এবং কয়টা কাটতে হবে কিভাবে বুঝবা? দেখো, আমাদের প্রথম কাজ হচ্ছে এখানে শ্রেণী গুনতে হবে। দেখো, 1 2 3 4 5টা, পাঁচটা শ্রেণী আছে। তোমরা এখানে দুইটা শ্রেণী বেশি টানবা সব সময়। এখানে যে কয়টা শ্রেণী থাকবে তার থেকে দুইটা শ্রেণী বেশি টানবা। এই জন্য এদিকে আমাদের ঘর কাটতে হবে 1 2 3 4 5 6 7টা। আর দেখো, উপরের দিকে আমরা কয়টা খোপ টানবো, মানে কয়টা ঘর টানবো সেটা কিভাবে বুঝবো? দেখো, এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে এই সংখ্যাগুলোর মধ্যে সবথেকে বড় সংখ্যা হচ্ছে 7। তো সবথেকে বড় যে সংখ্যা সেই সংখ্যা অনুসারে এখানে আমাদের ঘরগুলো টানতে হবে। তার মানে এখানে যা থাকবে তার থেকে 1 থেকে 2টা ঘর বেশি টানবা। দেখো, এখানে কয়টা ঘর টানা আছে? 1 2 3 4 5 6 7 8, 8টা ঘর টানা আছে। আমাদের এখানে সর্বোচ্চ সংখ্যা ছিল 7, কিন্তু এখানে একটা ঘর বেশি টানা আছে। দেখো, তোমরা এই ছকটা বা এই ঘরগুলো যেভাবে দেখতে পাচ্ছ এই ঘরগুলো তোমরা আগে খাতায় টেনে নেবা। দেখো, ঘরগুলো টানা হয়ে গেলে এখন কি করবা খেয়াল করো। এখন এখানে যে সংখ্যাগুলো আছে, মানে এই যে শ্রেণী ব্যবধান লেখা আছে, শ্রেণী ব্যবধানগুলো আমরা লিখব। প্রথম শ্রেণী ব্যবধান হচ্ছে 5 থেকে 9, এইটা আমরা লিখব প্রথম ঘর বাদ দিয়ে পরের ঘর থেকে। দেখো, প্রথম ঘরটা আমরা বাদ দিয়ে পরের ঘরে লিখব 5 থেকে 9, লেখা আছে না? দেখো 5 থেকে 9। তারপরে ঘরে লিখবো আছে 10 থেকে 14, দেখো 10 থেকে 14। তারপরে ঘরে লিখবো 15 থেকে 19, তো এখানে লেখাই আছে। তারপরে 20 থেকে 24, দেখো 20 থেকে 24, তারপরে আছে 15, তারপরে আছে 25 থেকে 29, দেখো 25 থেকে 29। দেখো, এই লেখাগুলো শেষ হলে এবার এই দিকে লিখতে হবে। দেখো, এইদিকে লেখার জন্য আমাদের এখানে যে সংখ্যা আছে এটা দেখার কোনো প্রয়োজন নেই। আমরা কি করব, 0 থেকে শুরু করব। দেখো, এই প্রথম যে দাগটা আছে এই দাগটাতে আমরা 0 দেব। তারপরে থেকে 1 2 3 4 5 6 7 8 দিলে 8 দিতে পারো, কোনো অসুবিধা নেই। তার মানে এদিকে 0 থেকে শুরু করে 1 2 3 4 5 এভাবে লিখতে থাকবো, ঠিক আছে? প্রতিটা চিত্র একইভাবে।
এবার আমাদের এই দিকেও লেখা শেষ, এই দিকেও লেখা শেষ। এখন নিচে যে লেখাটা হচ্ছে আমরা এটা কি লিখলাম, 5 থেকে 9, 10 থেকে 14, 15 থেকে 19, এগুলো কি? যেখানে লেখা আছে জমা দেওয়ার শ্রেণী ব্যবধান, এই বাংলা লেখাটা এখানে লিখে দিবা। শ্রেণী ব্যবধান, অন্ততপক্ষে শ্রেণী ব্যবধান লিখলে কিন্তু হবে। আর এই পাশে দেখো সংখ্যা, তার মানে কিসের সংখ্যা? এটা ছিল হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। তাই আমরা এই পাশে লিখবো হচ্ছে শিক্ষার্থীর সংখ্যা। এক পাশে লিখবো শ্রেণী ব্যবধান, আর এক পাশে লিখবো শিক্ষার্থীর সংখ্যা। লেখা শেষ। এখন দেখো এখানে যে রং করা অংশগুলো আছে এগুলো আমরা কিভাবে তৈরি করব। তোমরা যখন দাগ টানবা তখন কিন্তু সাদা থাকবে, পরে আমাদের এই রঙগুলো করতে হবে। তো এটা কিভাবে করবা দেখো, প্রথমে আছে 5 থেকে 9। তো 5 থেকে 9 সংখ্যা কত আছে? 2 আছে। এখানে 2 থাকায় দেখো দুইটা ঘর রং করতে হবে। 5 থেকে 9-এর যে জায়গা আছে এই জায়গায় দুইটা ঘর রং করতে হবে। দেখো এখানে দুইটা ঘর কিন্তু আমাদের এভাবে রং করা আছে। যে কোনো কালার করলেই হবে, হ্যাঁ কালো করলেও হবে, যে কোনো কালার, তবে লাল করা যাবে না। তারপরে 10 থেকে 14, দেখো 10 থেকে 14 কত আছে? 1 আছে। এই জন্য শুধুমাত্র 10 থেকে 14 একটা ঘর আমরা রং করেছি। তারপরেরটা দেখো 15 থেকে 19, দেখো তো 15 থেকে 19-এ কয় আছে? 3 আছে। তাহলে কয়টা ঘর রং হবে? 3টা ঘর। দেখো 1 2 3, তিনটা ঘর আমরা রং করে দিয়েছি। এবার 20 থেকে 24-এ দেখো 5 আছে, তা 20 থেকে 24-এ 5 থাকলে কয়টা ঘর রং করতে হবে? দেখো 5টা ঘর। 20 থেকে 24 1 2 3 4 5, তাহলে 5টা ঘর রং করেছি, ঠিক আছে, খুব সহজ। তারপরে 25 থেকে 29, দেখো 25 থেকে 29-এ কয়টা ঘর আছে? 7টা ঘর। দেখো 1 2 3 4 5 6 7, 7টা ঘর আমরা রং করেছি। তার মানে 25 থেকে 29-এ 7টা ঘর ছিল, 7টা ঘরে রং করেছি। দেখো রং করার পরে আমরা যে চিত্রটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে আয়তলেখ। এই চিত্রটাকে আমরা কি বলবো? লেখচিত্রে আয়তলেখ। তো আজকের মতো ক্লাসটি এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।